দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভাই তো একটা কিনছি আর কিনবো আর কি, কিনবো।
কি অবস্থা ভাই আজকে? আচ্ছা, কয়েকটা কিনছেন আর কয়েকটা কিনবেন, তাহলে এটা দামটা চলছে।
হ্যাঁ দাম করছি ভাই, পঁচাত্তর বলছি ভাই, উনি আশি।
কত বলছেন এটা? কত চাই উনি? আশি চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আশি চাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা
ভাই বাচ্চাটা দর্শন থেকে নিয়ে যান ভাই, বাচ্চাটা দেখেন, বাচ্চা কি বাচ্চা এটা নিয়ে যান। ভাই আমি কিনতে পারি নাই ভাই, ভাই মোটা আমি আমার তো কিনে জিনিস ভাই, মানে এখন আমি জুড়ি দিলে পাঁচশো টাকা নেয় না আপনার ভাই, আমি কেন বেচবো ভাই গরুটা ভাই? না ভাই আমি কিনতে পারি নাই ভাই, না।
আর তো একশোটি ষাট টাকা হ্যাঁ একশো কেজি ঘুরে গেল।
আচ্ছা ভাই
শাহীওয়ালের।
দেবেন
না হবে না,
হলো
আমার কেন হবে?
হয়েছে তোমার কত কত কিনতে আর তোকে নেয় না, তোর নেয় না, বিক্রি বলতো তো নেয় না তোকে।
কিনবে লাগছে, এক কিনবে লাগছে, কিনবে লাগছে না।
কি মামা ভাই মামা
এটা করে দেবো না তিন হাজার,
দে মামা দে পাঁচশো পরে ওই
দেবো না এটা করে তিন হাজার, মুই কথা বলে এটা দেবো না এটা করে তিন হাজার মামা, না দেবো না। গরু হারা কেজি তো তো আমার আছে,
আরে হয় হয়
দেবো না এটা গরু তিন হাজার, এটা গরু তিন হাজার কেন বেচবো আমি এটা গরু?
আচ্ছা না দিবেন নাই তো বেশি দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
না ভাই না। ও ভাই ভাই লাস্টে আমি বললাম ভাই সব বাদ দিয়ে আপনি সাড়ে পাঁচ হাজার করে দেন, পঁয়ষট্টি দিয়ে নেবেন গরুটা আপনি। আপনার খালি দেখি বলতেছি কথাটা,
তোরা ব্যস্ত হয়, তোরা ব্যস্ত ব্যস্ত
বলছি তো হইলে দিবেন। আচ্ছা বলো ভাই,
ব্যস্ত
আচ্ছা
আর কয়শো জন দিয়ে দে
দেবো না গরুটা তিন হাজার, বাটিক দেবো, এটা দেবো না, ডাইরেক্ট দু হাজার খরচ করে নাকি বেচবে, কাক দেবো গরুটা?
তোমার ঝাড়ি রে ভাই।
গাড়ি তো আছে ভালো ভাই, দেখেন এবার দেখেন, এই জোড়া নেবে,
কত বলছেন মমিনুল ভাই? কত বলছেন?
তিন হাজার ভাই, তেষট্টি,
তেষট্টি। কত চাইছে উনি?
ইনি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
একটা নিবি আয় ধর,
মামা কয়া কিছু করুন দে ভাই, আলাদা হবে দশ টাকা হবে।
ভাই পঁচাত্তর ভাই। ওর সাথে কত কো?
প্রায় তেমন ধাড়ি থাকতে হয়, কোনো ধাড়িতে আছে।
ওর সাথে কত কো?
কত টাকা তোমার লাভ হচ্ছে এটা তুমি জানো না।
বিশ হাজার লাভ হয়েছে একটা গরু, তুই নিবু? কত লাভ হয়েছে? বিশ হাজার লাভ হয়েছে। হবি না গরু রে।
ভালো কথা কত, ভালো কথা, ভালো কথা তো।
শাহীওয়ালের বাচ্চা।
একবার সাত সাত হাজার দাম, সাত হাজার, সাত হাজার, সাত হাজার
হবি না, পঁয়ষট্টি পঁয়ষট্টি দাম, পঁয়ষট্টি দাম। হ্যাঁ বেচবো, চূড়া গরু না, এটা পাঁচপান্ন দেবো, চুরি করে আনছি।
দেবো না,
কত বলছেন?
বলছি তো পাঁচপান্ন দেবো, চুরি করে আনি
সাত হাজার।
সাতান্ন, সাতান্ন হাজার।
নিয়ে আগামী।
চমৎকার শাহীওয়ালের বাচ্চা।
গরু এটা ভাই।
পঁয়ষট্টি বলছে, পরে আমি আসি আর তেষট্টি বলে দিচ্ছি, দিবেন? আর এক হাজার দিব না
আর কথা বলি
এক হাজার বাইরে দিছে
চার হাজার বলছি, তারপরে
শাহীওয়ালের বাচ্চা। তেষট্টি,
পাঁচশো দিন।
পঁয়ষট্টি।
আর সারেন তো
কত শেষ মাস কত মমিনুল ভাই?
এই নিয়ে উনসত্তর
আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত?
ভাই, বারোটা হয়েছে ভাই, আরো বারো,
আরো কি হবে? আচ্ছা চলো আমরা এগুলো দেখি, চলুন তো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে মমিনুল ভাই কয়টা হলো টোটাল?
ষোলোটা ভাই, ষোলোটা।
ষোলোটা। ষোলোটা কালেকশন করছে। কার জন্য করলেন?
ষাটটা বাদ দেন, ষাটটা বাদ দিয়ে বাকিটা।
এ হুন্ডুগা না লাগেন।
এই যে শুয়ে আছে ষোলোটা।
ও ষোলো গাড়ি গেছে, আটটা হইব।
তাহলে এই বড় ভাই, বড় ভাইয়ের জন্য কালেকশন।
হ্যাঁ বড় ভাই, বড় ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে?
পশুহাট থেকে, নোয়াখালী কোম্পানিগঞ্জ।
কুমিল্লা
নোয়াখালী কোম্পানিগঞ্জ। মমিনুল ভাইকে কিভাবে পাইছেন আপনার?
এই যে ইয়ারা গরু বেলায় এমনি দেখা হইলো ইউটিউবে।
আচ্ছা ইউটিউবে, ইউটিউবে পাইছেন।
হ্যাঁ
আচ্ছা কেমন সহযোগিতা করলো ভাই?
করছে ভালো সহযোগিতা, লোক ভালো আছে।
লোক হিসাবে কেমন? আচ্ছা তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ ঠিক আছে, ভালো আছে।
তার দুই হাট ঘুরে ঘুরে কিনলেন?
দুই হাত ঘুরে ঘুরে কিনলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন ভাই?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন সালাম মমিন ভাই ভাইকে বেছে নিলেন আপনি?
প্রতি
ইউটিউবে তো অনেকজন আছে, অনেকজন ভিডিওস দেয়, কেনাকাটার মধ্যে লিপ্ত থাকে, তো আপনি মমিনুল ভাইকে কেন বেছে নিলেন?
ভালো লাগছে এই কারণে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা একটু দোয়া করে দেন একটু মমিনুল ভাইয়ের জন্য। ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাল টোটাল ষোলো পিস,
ষোলো পিস
ষোলো পিস, ষোলো পিস, ষোলো পিস কালেকশন। তাহলে এটা কত হয়েছে মমিনুল ভাই?
পাঁচপান্ন হাজার ভাইয়া,
পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার। এই পাশেরটা উনষাট হাজার, উনষাট হাজার।
উনষাট হাজার,
এই পাশেরটা
দুই কম ষাট হাজার,
দুই কম ষাট হাজার। এই পাশেরটা বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার,
এই পাশেরটা পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার,
এই পাশেরটা
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার, সাতান্ন হাজার। বেশ সুন্দর সুন্দর গরু কালেকশন।
এই শুয়ে আছে একটা, এটা পাঁচপান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হয়েছে? পাঁচপান্ন হাজার। ওই পাশেরটা
এটা হলো আপনার বাষট্টি হাজার,
বাষট্টি হাজার,
এটা পঁয়ষট্টি হাজার, হুম
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। এই পাশেরটা পঁয়ষট্টি হাজার।
এটাও পঁয়ষট্টি হাজার,
এই পাশেরটা পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার,
এই পাশেরটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
এই পাশেরটা
তেষট্টি হাজার, হুম
তেষট্টি হাজার, তেষট্টি হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মমিনুল ভাই। এই পাশেরটা কত হয়েছে?
এটা পাঁচপান্ন হাজার, হুম
পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার। এই পাশেরটা,
তেষট্টি হাজার,
আচ্ছা ওই পাশেরটা
এটা তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। সুন্দর সুন্দর গরু কালেকশন করছে মমিনুল ভাই, একেবারে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, হাট সেরা।
ভাই বক্তব্য নিচ্ছে।
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মমিনুল ভাইকে কিভাবে পাইলেন আপনি?
আমি পাইছি ইউটিউবের মাধ্যমে পাইছি, আর আমার এক ভাই নাম্বার দিছিল ওই কারণে আমি দেখছি, তাই ভালো লাগছে, তাই ওনাকে কল দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
অনেক সহযোগিতা করছে,
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
অনেক ভালো মানুষ।
কেনাকাটার ধরন কেমন ভাইয়ের?
হুম, ঠিক আছে,
ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট।
আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন ভাইয়ের জন্য। ঠিক আছে, অনেক শ্রম দিছে কিন্তু ভাই আজকে প্রচুর।
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় মমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা মমিনুল ভাই, একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবেন।
এই নম্বর
দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।